এক কাপের বেশি দু কাপ খাবেন না এবং আপনার পেনিসটাকে অনেকটা শক্ত ক্ষেত্রে সাহায্য করবে। নতুন নতুন যারা বিয়ে করবেন তারা এই জিনিসটা ট্রাই করে দেখতে পারেন। মাস্টারবেশনের ফলে, স্বপ্নদোষের ফলে অনেকটা দুর্বল, তো আপনাকে লজ্জা পড়ার মতন সিস্টেমটা থাকবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে একটা নতুন প্রোডাক্টস নিয়ে হাজির হয়েছি। এটা আপনারা যারা নববিবাহিত, নতুন নতুন যারা বিয়ে করবেন তারা এই জিনিসটা ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো ফলাফল। কফসা খুব ভালো আর রেজাল্ট। বর্তমান সময় এটা নতুন প্রোডাক্টস, এটা আছে 100 মিলি। যেহেতু বর্তমান সময়ে যুবক মানুষ, যুবক ছেলেপেলেরা অতিরিক্ত মাস্টারবেশনের ফলে, স্বপ্নদোষের ফলে অনেকটা দুর্বল, তো যদিও আপনাদের ভিতরে দুর্বলতার পরিমাণটা অনেকটা বেশি, এটাতে কিন্তু আসলে অসুখ সারবে না। যদি আপনারা এটা ব্যবহার করেন কিংবা খান তাহলে দেখা যাচ্ছে আপনার টাইমিংটা কিছুটা হলেও বাড়ানোর চেষ্টা করবে, কিছুটা হলেও বাড়াবে। তাতে আপনাকে লজ্জা পড়ার মতন সিস্টেমটা থাকবে না। যদিও এটা খাওয়া খুবই শরীরের জন্য ক্ষতিকর, তবে চেষ্টা করবেন খুব। যদি দেখা যাচ্ছে আপনাদের বয়স 30-এর আগে হয় তাহলে অবশ্য এক কাপের বেশি দু কাপ খাবেন না। এক কাপ করে যদি খান 100 মিলি বোতল বেশ কয়েকটা দিন চালাতে পারবেন। আর এটা খাওয়ার পরে আধা ঘন্টা পরে, এটা খাওয়ার আধা ঘন্টা পরে আপনারা চেষ্টা করবেন এক গ্লাস স্যালাইন, ওর স্যালাইন যেটা আছে এটা যদি কাল খান তাহলে এটা কিন্তু আসলে গরমের সময়ের জন্য, গরমের সময় যদি কাল আপনার এটা খাওয়ার পর আধা ঘন্টা পরে একটা ওর স্যালাইন খান তাহলে কী হবে, আপনার শরীরে যে পানির অপূর্ণতা থাকতেই তো পারে, এটা গরমের সময়ের জন্য, শীতের সময়ের জন্য হলে না, তবে পানির অপূর্ণতা যদি থাকে সেটাতেও আপনার টাইমিংটা অনেকটাই কম হবে। তো এটা খাওয়ার আধা ঘন্টা পরে যদি আপনার এক গ্লাস ওর স্যালাইন খেতে পারেন তো আপনার টাইমিংয়ের সময়টা অনেকটা বৃদ্ধি করবে এবং আপনার পেনিসটাকে অনেকটা শক্ত ক্ষেত্রে সাহায্য করবে। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেল আরিফ কবিরাজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, এই হচ্ছে নতুন প্রোডাক্টস। দেখা হবে পরে কোনো ভিডিওতে।